1 2 3।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলা, একদম মিরর মসলিন যেটাকে বলে, মিরর মসলিন যেটা সম্পূর্ণ A to Z হাতের কাজের শাড়িগুলা একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 3000 করে। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro. তো ফ্রেন্ডস প্রথমে সেটা আসো, এগুলা সম্পূর্ণ A to Z হাতের কাজের, এগুলা সম্পূর্ণ A to Z হাতের কাজের শাড়ি। দেখেন এগুলা কিন্তু একটু ট্রান্সপারেন্ট হবে, মানে একটু পাতলা হবে বডিটা, কিন্তু ব্লাউজটা বড় করে পরলে আর পাতলা লাগবে না। ফুল অল ওভার শাড়িটা দেখেন, একদম অল ওভার কাজ আছে, অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ শাড়িটা দেখেন, অল ওভার কাজের শাড়ি। এই যে এখান থেকে ব্লাউজ পিসটা, এখান থেকে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এই শাড়িগুলো 8000 10,000 টাকা রেঞ্জে সবাই বিক্রি করে। তো এটার মধ্যে আরেকটা আছে বাঙ্গি কালার ফ্রেন্ডস, একটু দূর থেকে ধরিস। এটার মধ্যে এটা আছে বাঙ্গি কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা বাঙ্গি কালার, চমৎকার একটা বাঙ্গি কালার, পুরো অল ওভার কাজ। এবং আঁচলটা দেখেন ফুল অল ওভার, এই দেখেন, দেখছেন ফুল অল ওভার। এই শাড়িগুলো অনেক দামে বিক্রি করে, আমরা দিচ্ছি 3000 করে, একদম সেরা অফার 3000 করে ফ্রেন্ডস। এই যে ব্লাউজটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো লাইট আকাশি কালার, একদম পেস্টাল আকাশি যেটাকে বলে, একদম different designer fashionable sari, all over কাজ, অল ওভার কাজ। প্রাইস পড়বে মাত্র 3000 করে, 3000 করে, ব্লাউজ পিস গর্জিয়াস। তো আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এই দেখেন ওয়ার্কগুলো দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং হাতে। এটা হলো পানাফুল কালারের উপরে, এটা হলো চমৎকার একটা পানাফুল কালারের উপরে সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি পানাফুল কালারের উপরে। দেখেন শাড়িটা দেখছেন, মিরর মসলিন, একদম ডিজাইনার শাড়ি, একদম ডিজাইনার শাড়ি, একদম ডিজাইনার শাড়ি। এবং অল ওভার কাজটা, এই যে অল ওভার কাজটা, আর এখান থেকে ব্লাউজ পিসটা, এখান থেকে ব্লাউজ পিসটা, দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে ফ্রেন্ডস। তো তারপরে দেখাচ্ছি এই শাড়িটা দেখেন, যেটা লাইট আকাশি কালার, কাজটা দেখেন, এগুলা কিন্তু একটু ট্রান্সপারেন্ট হবে, আমি এটা বলে দিচ্ছি। একটু ডিজাইনার শাড়ি, ব্লাউজটা বড় করে বানাতে হবে, তাহলে আর ট্রান্সপারেন্ট হবে না। মার্কেট প্রাইস 7000 টাকা, 8000 টাকা, 10,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3000 করে, 3000 করে। এই যে ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ আছে, দুই হাতায় পিঠে কাজ আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই যে পানাফুল কালার দেখেন, কত সুন্দর একটা পানাফুল কালার, অনেক সুন্দর একটা পানাফুল colour, uncommon sari, designer sari, Bangladesh challenge করা প্রাইস মাত্র 3000 করে, 3000 করে। এই যে এটা হলো কি কালার, এটা হলো সবজি কালার, সরি সবজি না, এটা হলো শ্যাওলা কালার, এটা হলো শ্যাওলা কালার, অনেক সুন্দর একটা শ্যাওলা কালার, আনকমন একটা শ্যাওলা কালার, আনকমন একটা শাড়ি।
উল্টো হয়েছে।
প্রাইস পড়বে মাত্র 3000, মাত্র 3000, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিস সুন্দর, দুই হাতায় পিঠে কাজ আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা পানাফুল কালার আছে, এই একটা পানাফুল কালার আছে, দেখেন শাড়িটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, পুরো অল ওভার কাজের। ব্লাউজ পিসটা এই যে দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে। তো এটা হলো মরি, এটা হলো ড্রাগন কালার, এটা ড্রাগন কালার ফ্রেন্ডস, এটা ড্রাগন কালার, ড্রাগন ফলের যে কালারটা সেই কালারটা এটা দেখেন, সম্পূর্ণ A to Z হাতের কাজ, A to Z হাতের কাজ।
মিষ্টি মরিচের ডোরে দেখেন ড্রাগন কালার।
ব্লাউজ পিসটা দেখেন পরার সাইডে। তো আরেকটা ডিজাইন দেখাই ফ্রেন্ডস, আরেকটা ডিজাইন দেখেন বাঙ্গি কালার, এই যে বাঙ্গি কালারটা দেখেন, আরেকটা ডিজাইন, এই যে বাঙ্গি কালারটা, এটা আমি কিন্তু বারে বারে বলতেছি এগুলো একটু ট্রান্সপারেন্ট হবে, মানে বডিটা পাতলা হবে, ব্লাউজ বড় করে পরতে হবে। অনেক সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি, নতুন নতুন আঙ্গিকের শাড়ি আমরা নিয়ে আসছি। 10,000 টাকার শাড়ি মাত্র 3000 টাকা, 3000 টাকা প্রাইজে ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, এই যে শাড়ির চেহারা দেখছেন, শাড়ি দেখেন, ওয়াও, মাথা নষ্ট, মাথা আকাশি কালার, লাইট আকাশি কালার। শাড়ির চেহারা দেখেন, এই যে কাজ দেখেন, কাজ পুরো অল ওভার, একদম ফার্স্ট টু লাস্ট, এবং একদম কাজ দেখেন ফ্রেন্ডস, এগুলা কাজ দেখেন, এই দেখেন, দেখছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ। এটার মধ্যে এই একটা কালার আছে, লাইট পানা ফুল কালার, লাইট পানা ফুল কালার ফ্রেন্ডস, চমৎকার লাইট পানা ফুল কালার, চমৎকার কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা এই শাড়ি দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইজে মাত্র 3000 করে, মাত্র 3000 করে ফ্রেন্ডস। তো এটার মধ্যে এই একটা আঙুর কালার আছে ফ্রেন্ডস, এই একটা আঙুর কালার, এই একটা আঙুর কালার দেখেন, সুন্দর একটা আঙুর কালার। অল ওভার কাজটা দেখেন, অল ওভার কাজ, অল ওভার কাজটা দেখছেন, একদম পিওর মসলিনের উপরে, পিওর মসলিন, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে, প্রত্যেকটা দুই হাতায় পিঠে কাজ করা আছে।
আকাশি।
তো আরো আছে, আরো আছে ফ্রেন্ডস, এটাও দেখেন লাইট আকাশি কালারের উপরে, একদম সেরকম ডিজাইন, সেই রকম ডিজাইন, আনকমন শাড়ি, লেটেস্ট, একদম অল ওভার কাজটা সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনের কোনো ছোঁয়া নাই। ব্লাউজ পিস দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, বাঙ্গি কালার, এটার মধ্যে এই একটা বাঙ্গি কালার ফ্রেন্ডস, আমি কালার প্রত্যেকটাই বলে দিচ্ছি। বাঙ্গি কালারটা ফ্রেন্ডস অল ওভার কাজ, অল ওভার কাজ, বাঙ্গি কালার। তো এইটা আছে ময়ূরকণ্ঠী peacock blue colour, peacock blue colour friends, চমৎকার একটা পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার এটা ফ্রেন্ডস। এটা আছে ড্রাগন কালার ফ্রেন্ডস, সেরকম একটা ড্রাগন কালার দেখেন কত সুন্দর একটা শাড়ি ড্রাগন কালারের উপরে, একদম আনকমন শাড়ি, পুরো একদম আগা গোড়া খুলে দেখাচ্ছি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, মাত্র কটায় গেছি
3000।
3500।
3000 করে, 3000 করে ফ্রেন্ডস। এই যে হলো, এটা কি কালার?
এটা
Peacock blue.
এটা সি গ্রিন না পিকক ব্লু?
ওই তো পিকআপ ব্লুর কাছাকাছি।
এটা সি গ্রিন টাইপের পিকক ব্লু, অনেক সুন্দর কালার, ক্যামেরা কেন আইছে
একটু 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 ফাঁক করে দেন, দোলা মশলা করে ফেলা। এটা কি?
এই দেখেন অনেক সুন্দর, ব্লাউজ পিস সুন্দর। তো এটা আছে মিষ্টি কালার, এটা আছে মিষ্টি কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মিষ্টি কালার, দেখেন চমৎকার একটা মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, অল ওভার কাজের, অল ওভার কাজের, অল ওভার কাজের ফ্রেন্ডস, প্রাইস পড়বে মাত্র 3000।
3000।
তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস শাড়ি।
এই যে মাথা, এই যে মাথা।
মাথা কোন মাথা এদিকে, এই দেখেন শাড়ি দেখছেন, সম্পূর্ণ পার্ল এবং স্টোনের কাজ করা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। অর্গানজা মসলিনের উপরে, পিওর মসলিনের উপরে। এই দেখেন party wear saree, একদম বোম্বের পার্টি শাড়ি। এটা হলো আঙুর কালার ফ্রেন্ডস, আঙুর কালার, আঙুর কালারটা। তো এইটা আছে ফ্রেন্ডস, এটাও আছে peacock blue, sea green peacock blue colour, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর চেষ্টা করবেন দোকানে এসে দেখে কিনে নেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।